বারবিকিউ ভাজার জন্য বাচ্চারা চুলা বানায় নিল। আর আজকে মায়েদের কোনো কাজ নাই, বাচ্চাদেরই কাজ, বাচ্চারা বারবিকিউ বানাবে, তাই খুব আনন্দ করে বাচ্চারা চুলা বানিয়ে নিল।
जाने का होगा क्या होगा, मिले भी आता तवे पे फ्राई होगा।
দেখেন এখন নেট বিছাই দিবে। আর আমার ছেলে খুব গান গাচ্ছে, খুব আনন্দ করছে এদের নিয়ে।
আর ওই কর, এই সরো তো ভাইয়া, ভাইয়া সরো তো ভাইয়া,
আর ছোট ফুফুদের বাসায় বারবিকিউ বানিয়ে নিচ্ছে।
ব্যাটারি লো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো নেই, আমার বয়সটা শুনে বুঝতে পারতেছেন, কিন্তু আমার মনে আনন্দ আছে। ছেলে মেয়েদের সাথে ওদের পার্টিতে অংশগ্রহণ করলাম, ওরা বারবিকিউ পার্টি দিচ্ছে। এই তো দেখেন ছেলেরা এই ভেজে নিচ্ছে, আমার কিছু করতে হইতেছে না। আমি আর আমার ননদে বসে আছি, ওরা ভেজে দিবে, আমরা খাবো। বলতেছে তোমাদের কিচ্ছু করতে হবে না, তোমরা খালি বসে।
তোমার নানি বাড়ি এই জায়গায়? না, এই যে।
এর ভিতরে ভিতরে এই মশলাটা দিয়ে দেন লগে লগে।
মশা নয় দেখো বড় মনে না আবার
না।
Placing, placing.
হ্যাঁ,
You see? So placing, placing. Short, এই দাও, placing এই হবে। কাজ করবো।
চাপাচুপি করবা, চাপাচুপি মানে গেলে জল
হ্যাঁ? যাও, যাও।
মাত্র বলো চাপাচুপি করবি।
চাওয়া যাবে মাই যাবে।
তুমি মুসার দিকে চাপ মার।
এই ওই হ্যালো, নরমাল। এত।
বাজার থেকে রান রুটি কিনে নিয়ে আসছে, বারবিকিউ দিয়ে খাবে দেখে। তাই যাই হোক, আমি আমার ছোটো ছেলেকে খুঁজে নিই কোথায় গেল। এটা হলো আমার ছোটো নন্দের বাসা, ওদের বাসায় আসছে আজকে। আরেকটা পরিচিত মানুষ আছে আপনাদের, আতিফ গ্যাং, তাদের বাসা এটা। তাই আতিফ হলো আমার ছোটো নন্দের ছেলে, ছোটো ছেলে, তাদের বাসায় আসছে আজকে। ওরা বারবিকিউ পার্টি দিছে, তাই সবাইকে নিয়ে। আর আমি তো যেহেতু জানেনই অসুস্থ, আমাকে কোনো কাজই করতে হচ্ছে না, বাচ্চারাই আজকে সব কাজ করে নিচ্ছে। আর এই তো দেখেন আমার ছেলেকে আমি খোঁজতাছি, ছেলে যাইসে রুমের মধ্যে শুয়ে শুয়ে মোবাইল টিপতেছে। তো যাই হোক, আমি একটু বাইরে গিয়ে দেখে আসি ও বারবিকিউ কোন পর্যায়ে আছে, হয়ে গেছে কিনা। এই তো বাহিরে বা বাচ্চারা সবাই খেলাধুলা করতেছে। এই তো আমার ছেলেরা খেলতেছে, ছোট ছেলে বড় ছেলে, আমার ননদের ছেলেরা খেলা করতেছে। আর এদিক দিয়ে খালা মানে তাপটা কি বলে এটাকে, বাতাস দিচ্ছে আর কি।
বাতাস দিলে শুই হবে। আমার ধৈর্য কুলায় না, মনে হইতেছে আমি চুলায় বানাই ফেলি। আমি কতবার বলছি ওটাও আমি চুলায় ভেজে এনে দিই, ওরা হাসাহাসি করতেছে, মামি আজকে তোমার রেস্ট, তুমি রেস্ট করো, আজকে তুমি এদিকে তাকাইও না, তোমার ধৈর্য কম, কত কিছু বলতেছে। তো যাই হোক, আমার কাছে খুব ভালোই লাগছে ওদের ভাজাটা, আর খাবারটা খুব মজা হয়েছিল। ছেলে মেয়েদের হাতের রান্নার স্বাদই আলাদা। আমাদের কাছে যেমন ছেলে মেয়েদের রান্না ভালো লাগে, ছেলে মেয়েদেরও আমাদের হাতের রান্না ভালো লাগে। তাই যাই হোক, অনেকদিন পর ফির আবার আনন্দ করে নিলাম একটু বাইরে শীতের মধ্যে। আর আমার ছেলে খুব লজ্জা পাইতেছে যে আমি ক্যামেরাটা ধরে রাখছি আমার ছেলের মুখ বরাবর। আর এই তো দেখেন, আবার একটু রুমে গিয়ে দেখি ছোট ছেলে এসে পড়েছে খেলা করতে। এখন রুমের মধ্যে আমার ননদে বসে আছে, দেখে আসি কি করতেছে।
ময়লা লাগবে না দেখো।
একটা ব্যাট নিতে দে, একটা ব্যাট নিবি তুই এই
হ্যাঁ কালকে পুরোটা তো ভাজা সম্ভব না।
আর একটু উঠাই দিবে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু কমে গেল।
খাবি?
হ্যাঁ না খাইছি না।
পেট বসছে নাকি একটু খাবি? আমি আরেকটা দিই না, আর একটু সরাই দেন আমি ইটের সাথে লাগিয়ে যেতেছে। একবার একটু ধৈর্য বাড়াই, তারপর না ধৈর্য কম করবো।
দেখো পার ইয়ে মানে খেলা ইন্টার
কতক্ষণ ধরে রে হবে?
ফেসবুক দেখে কেন
ছিলাম
এই এটা এটা দেখো,
করতে আমরা
হয় নাই এন, হয় নাই।
হয়ে গেছে।
আমারটা কোথায়?
এই
হয় নাই, হয় নাই, কিছু হয়েছে কিছু হয় নাই।
তাহলে তোমারটা দিয়ে দিতে।
খাই দিব।
তারপর জোরে একটা আগুন দিয়ে দেওয়াই দিব, নাহলে এটা বন্ধ হয়ে যাবে।
দেখি মুসা, তোমার এটা নিয়ে আসো, প্লেটটা নিয়ে আসো, দেখি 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 কেমন হয়েছে।
দিছ? আর লাগবে না, আর লাগবে না,
সস নাও, সস নিয়ে নেওয়া।
বেশি জোরে দিতেছ না তুমি। আসো লাগলে শত শক্তি দিয়ে একদম উড়াই দিব না। বোন কিছু বলছি তুমি ভাই বলো তো।
তোমার যদি বলো আমাদের সাথে থাকতে, তুমি থাকতে পারবে না?
আচ্ছা বলুন তো আমি কোথায়? হ্যাঁ আমি বলে দিচ্ছি, আমি আমার ছোট নন্দের বাসায়। এই তো ওরা বারবিকিউ বানাচ্ছে, তাই আমার ছেলেদের নিয়ে আসছে।
ইয়েই we
ছেলেরা আগে এসে পড়েছে, আমি পরে আসছি।
রাতিফে পাঠাবো পরে, আহ, ওদেরও পাঠাবো।
তাই এসে দেখি সব আয়োজন করে ফেলছে ওরাই, আর নিজেরা নিজেরা সব বানাইছে। বলতেছে মামি আজকে আপনাদের ছুটি, আজকে আমি আমরা করব, আপনারা খাবেন। আম্মুকে আর আপনাকে ছুটি দিয়ে দিয়েছি, আজকে আমি রান্না করব, আমরা সবাই মিলে ভাইয়েরা ভাই বোনেরা, আর আপনারা খাবেন।
We
আচ্ছা ঠিক আছে বললাম। তাই তোকে এদিক দিয়ে খেলা করতেছে, ওদিক দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। আবার ওদের অনেক বন্ধু বান্ধবরা একসাথে হয়েছে আর কি, সবাই মিলে একসাথে হয়েছে। আর যেহেতু আমার শরীর অসুস্থ, তাই আমার কিছুই করতে দিতেছে না।
you how are you?
আমি আপনি যে আসছেন এটাই অনেক, কারণ আপনার শরীর খুবই অসুস্থ, গলা ভেঙে গেছে, জ্বর, শরীর ব্যথা। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তা আমার ছেলেরা আমার কোনো কাজ করতে দিল না, তাই আমি একটু ভিডিও করে নিলাম।